হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব 33, রাইটার আপনার লারা। এই যা, চাচা চাচি দুজনেই একসাথে। রিমঝিম লুকাও জলদি। স্পর্শ কথা মতো রিম পাশে থাকা গাছটার পিছনে লুকিয়ে পড়ল। চাচা হেঁটে এসে বললেন, মনে হলো তোর সাথে কাউকে দেখলাম, কই তোর হাতে এটা কিসের ব্যাগ? স্পর্শ ডগ গেলে গলাটা হাত দিয়ে চুলকাতে চুলকাতে বলল, ঠিক করাতে গিয়েছিলাম, চেন নষ্ট হয়ে গিয়েছিল। চাচা স্পর্শ কাঁধে হাত রেখে ওকে নিয়ে নিজের বাসার দিকে চললেন। হাঁটতে হাঁটতে বললেন, আজ তোর চাচি বড় রুই মাছের ঝোল করেছে, এত মজা হয়েছে রে, চল তুই আর আমি ডিনার করবো একসাথে, সেই স্বাদ টেস্ট করানোর সুযোগ তোকেও করে দেব। এদিকে স্পর্শ পেছনে ফিরে রিমের দিকে তাকিয়ে ইশারা করছে ও যাতে একা একা চলে যায়। রিমও ভালো মানুষের মতো হেঁটে স্পর্শের বাসায় চলে আসলো। চাচা স্পর্শকে জোর করে চেয়ারে বসিয়ে দিয়ে নিজেও বসলেন ওর পাশে। এদিকে স্পর্শ টেনশনে শেষ হয়ে যাচ্ছে এই ভেবে যে রিম ঠিকমতো বাড়িতে পৌঁছেছে কি না সেটা ভেবে। রিমঝিম বাসায় ঢুকে দরজাটা লাগালো, তারপর নিজের রুমের দিকে যাওয়ার আগে স্পর্শ রুমে আসলো একবার। রুমটা বেশ অগোছালো হয়ে আছে। রিমঝিমের মনে হলো রুমটা পরিষ্কার করা উচিত, আর তাই সে বোরকাটা খুলে সোফার উপর রেখে দিয়ে কাজে লেগে পড়ে গেছে। কাজ করতে করতে তার চোখ গেল বিছানার উপর থাকা ল্যাপটপের দিকে। কাছে এসে অন করলো সে ল্যাপটপের স্ক্রিনে রিমের সেই ছবিটা, যেটার পোস্টারটাকে আজ সে কুচি কুচি করে ছিঁড়েছে। তার মানে স্পর্শ আবারও পোস্টার লাগানোর কথা ভাবছে। যাই হোক, এই লোকটার হাতে এত সময় আছে, আমার তো নাই। আমি ওনার এই মাছ বাজারকে সুন্দর করে সাজাই, তারপর নিজের রুমে ফেরত চলে যাব। খুব ঘুম পাচ্ছে আজ। রিমঝিম স্পর্শের পুরো রুম গুছিয়ে রুমের এক কোনায় হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছে। রাত তো অনেক হয়েছে, ঘুম আসারই কথা। এদিকে স্পর্শ চাচার পাল্লায় পড়ে 11টা বাজিয়ে ফেলেছে। আসার সময় চাচিকে বলে বাড়তি খাবারও নিয়ে এসেছে। সে বলেছে তার রাত 3টার দিকে খিদে পায়, চাচি যেন ভাত দিয়ে দেয়। আসলে কিন্তু সেগুলো রিমের জন্য নিচ্ছে। চাচার বাসা থেকে বেরিয়ে জলদি করে সে নিজের বাসার দিকে ছুটল। ছুটতে ছুটতে 5 মিনিটের পথ সে 2 মিনিটে এসে গেল। চাবি দিয়ে দরজার লক খুলতে সব রুম অন্ধকার পেল, শুধু তার রুমটা ছাড়া। তার মানে রিম আমার রুমে? ভাবতে ভাবতে স্পর্শ নিজের রুমে পা রাখল। ওমা, রিম এত শীতের ভিতরে রুমের এক কোনায় শুয়ে পড়েছে, আর আমার রুমটাকে গুছিয়ে ফেলেছে। যাক, কেমনে যেন আমার প্রতি তার মায়া দরদ কাজ করলো। স্পর্শ রিমের কাছাকাছি এসে ফ্লোরের উপর গোল হয়ে বসলো। তারপর গালে হাত দিয়ে বেশ অনেকক্ষণ ধরে রিমের ওই মুখটার দিকে চেয়ে থাকলো। মেয়েটি সাদা চামড়ার নয়, আবার কালো চামড়ারও নয়, এই এক অন্যরকম রং যা আমার মন কেড়েছে। এই রঙে এক মায়া লেপ্টে থাকে, যে কাউকে পাগল করার ক্ষমতা থাকে তাতে। স্পর্শ তার মুখটা এগিয়ে এনে রিমের কপালে চুমু দিল আলতো করে, তারপর সাথে সাথে দূরে সরে গেল, কারণ ঠিক এই মুহূর্তে রিম জেগে যাবে। আর তাই হলো, রিম চোখ খুলে ফেলেছে। তারপর চোখ ডলতে ডলতে বলল, এসেছেন তাহলে? সরি, চাচা আমাকে নিয়ে ডিনার করে বসে বসে আবার ম্যাচও দেখেছে, তাই এত দেরি হলো। আর না, এটা তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে খেয়ে গিয়ে ঘুমাও। একটা কথা বলবো কি? ওই রুমটাতে আমার ভয় করে। ভোর হওয়ার আগে উঠ থেকে কেমন একটা আওয়াজ আসে, মনে হয় কেউ টাইলসে কিছু একটা ঘষছে। স্পর্শ মুচকে এসে নিচের বিছানায় বসে গিয়ে বলল, উপরের তলার আন্টিদের বুয়া মশলা বাটে, সেটারই আওয়াজ পাও তুমি? না সেটা না, কীরকম গায়ে কাটা দেওয়ার শব্দ। তাহলে আমার রুমে ঘুমাও। আমি তোমার রুমে শোবো? সত্যি? হুম, সমস্যা নেই তো। রিম কথাটা শুনে স্পর্শ বিছানায় গোল হয়ে বসে গেল হাতে খাবারের প্লেটটা নিয়ে, যেটা স্পর্শ ডেকে এনেছিল সবেমাত্র। স্পর্শ উঠে চলে গেছে রিমের রুমের দিকে। রিমঝিম খাবার খেতে খেতে ভাবলো, স্পর্শের রুমের সব কাগজপত্র তো এই রুমে, আর মেইন সোফাটাও। আমি তাহলে হুদাই এত ভেজাল কেন করব। আরে শুনুন শুনুন। স্পর্শ থেমে গিয়ে পিছনে ফিরে বলল, কি? না লাগবে না, আপনার রুমে আপনি থাকেন, আমি যাই, দরকার নেই আমার। এই মেয়েটার কখন কি হয় তা সে শুধু নিজেই জানে, অন্য কারো আর জানার সাধ্য নাই। এবার আসলো স্পর্শের ফোনে কল। তাও কার? স্পর্শের কলই আরাফের। তো আরাফের কথা হলো তারা নতুন ভাবিকে দেখতে চায়। স্পর্শ ইতস্তত হয়ে জিজ্ঞেস করলো, তো এখন তার কি করা উচিত? মানে ওরা সবাই কি চাচ্ছে? আরাফ সাথে সাথে উত্তর দিল, তারা সব কলিগরা মিলে কাল স্পর্শের বাসায় আসতে চায়। স্পর্শ মুখের উপর নাও করতে পারল না। ফোন রাখতে দেখলো রিম কোমরে হাত দিয়ে তাকিয়ে আছে, মনে হয় কিছু আন্দাজ করে ফেলেছে। স্পর্শ মাথার চুলগুলো টেনে দিয়ে বলল, কি করব? নাচেন। আরও বলেন মিথ্যা, এবার কি হবে? টেনশন নিও না, আমি কালকের সব খাবার কিনে আনবো। ওরা তো ডিনার টাইমে আসবে, এত খাবার কিনে আনবেন? দরকার নেই, আমি তো রান্না পারি। আপনি বরং প্লেট গ্লাস কিনে আনবেন, আর কিছু প্লাস্টিকের চেয়ার। ওনাদের তো আর ফ্লোরে বসাতে পারি না।
আচ্ছা তা না হয় করবো, কিন্তু ওরা যদি বুঝে ফেলে? কি বুঝবে? আমাকে আর টেনশনে ফেলবেন না। কে বলেছিল এত বড় মিথ্যে বলতে? শাড়ি আছে তোমার? আছে। সেটা পরে নিও, ভাব নিবা যেন সত্যি তোমার আমার ওয়াইফ, তুমি আমার ওয়াইফ। আমার কলিগদের ওয়াইফরাও আসবে মেবি। রিমঝিম হাতে কী সব গুনতে গুনতে স্পর্শের রুমের দিকে চলল আবার। তারপর কাগজ কলম নিয়ে কী সব লিখে স্পর্শের হাতে ধরিয়ে দিয়ে বলল, সকালে যেন এসব বাজার করে দিয়ে যায়। স্পর্শ মাথা নাড়ল। এবার যে যার রুমে ঘুমাতে চলে এসেছে। দুজন দুই রুমে শুয়ে আছে। রাত তখন 12টা 3 বাজে। দুজনের চোখ উপরে ছাদের দিকে। রিম ভাবছে সেই শব্দের কথা, আবার কখন শুরু হয়ে যায়, ভয় করছে অনেক। এদিকে স্পর্শ ভাবছে কাল কেমন করে সবাইকে সামলাবে সে। রাত করে আসবে, না জানি কখন কে এসে পড়ে। যদি সে সময় চাচা বা চাচি এসে যায়, আমি তখন কি করে ম্যানেজ করব। ভোর 4টা বাজে। রিমঝিম বালিশ হাতে নিয়ে দৌড়াচ্ছে প্রাণপণে। ওই শব্দটা আবারও হচ্ছে, তাই দৌড়ে সে স্পর্শ রুমের দরজা খুলে দরজাটা লাগিয়ে চুপ করে নিচে বসে পড়েছে। স্পর্শ বেঘোর ঘুমে রিম বালিশটা ফ্লোরে পেতে সেখানে মাথা দিয়ে চুপ করে স্পর্শের মুখের দিকে তাকিয়েছে। তারপর আবার প্রচণ্ড শীতে লাফ দিয়ে সোফায় শুয়ে পড়ল সে। লাল কম্বলের ভেতরে মুড়ি দিয়ে স্পর্শ শুয়ে আছে, খালি ফর্সা কপাল আর নাক দেখা যায়, ঠোঁটজোড়া কম্বলের ভিতর। রিম ভাবতে লাগলো, আর সে যদি আমার স্বামী হতো এতক্ষণে আমি তার পাশে থাকতাম, ভয়ও করতো না। আবার ভাবলো দূরে সব কি ভাবছি। আজানের আওয়াজ কানে আসতেই স্পর্শ উঠে বসলো নামাজ পড়ার জন্য। তখনই দেখলো দরজার কাছে সোফায় পা উঠিয়ে রিম শুয়ে আছে। স্বপ্ন দেখছেন তো? স্পর্শ উঠে এসে চোখ ডলে রিমের হাতে এক চিমটি বসিয়ে দিল সন্দেহ কাটাতে। রিম ঘুমের ঘোরে থেকে বলল, আউস পিঁপড়া। স্পর্শের এবার বিশ্বাস হলো এটা রিম। তারপর ভাবলো রিম এখানে কেন? পরে মনে পড়লো ওই শব্দের কথা যেটা রিম তাকে বলেছিল। এরপর মনে মনে হেসে সে বাথরুমে চলে গেল। রিম জেগে গিয়ে খালি বিছানা পেয়ে ঘুরে ফিরে স্পর্শ কম্বল গায়ে জড়িয়ে ঘুমিয়ে পড়ল। ওর বিছানাতে স্পর্শ অজু করে এসে দেখলো রিম ওর বিছানায় আরামসে ঘুমাচ্ছে। তারপর নামাজের কথা মাথায় আসতে স্পর্শ এগিয়ে গেল রিমকে জাগানোর জন্য। রিমকে ধরে কয়েকবার ঝাঁকুনি দিতেই রিম কম্বল থেকে মাথা তুলে বলল, কি নামাজ পড়বা? ওঠো। উফ, আপনাকে তো বললাম আমি সুস্থ থাকলে নামাজ পড়ব। নিচ থেকে ডেকে তুলতে হয় না, মেয়েলি ব্যাপার স্যাপার। স্পর্শ ভ্রুকুচকে যায় নামাজ হাতে নিয়ে ফ্লোরে বিছিয়ে নামাজে দাঁড়িয়ে পড়েছে। তারপর নামাজ শেষ করে সে সোফায় এসে বসে রিমের দিকে তাকিয়ে ভাবল, এ মেয়েটা আমাকে এতটা কাছের বানাচ্ছে কেন? পরে যখন আমি কাছে আসতে চাইবো তখন তো দূরে ঠেলে দেবে। কি চায় ও? আমাকে এত আপন কেন করছে?
স্পর্শ রাগ হলো খুব। সে এগিয়ে এসে রিমের হাত ধরে টেনে তুলল। রিম বিরক্তি নিয়ে বলল, কি হয়েছে আবার? তুমি ঠিক কি চাও খোলসা করে বলো। আমি ঘুমোতে চাইসনি mister Sparsha. Rim, I am serious, so আমার সাথে সিরিয়াস হয়ে কথা বলো। এভাবে আমার রুমে এসে আমার বিছানায় ঘুমানোর মানেটা কি রিম? আমাকে তো ভালোবাসো না, পছন্দ করো না, তাহলে এসব কি? রিমঝিম আবার শুতে নিতে স্পর্শ ওর গালে খোলা চুলে খোলাগুলোর ভিতর হাত ঢুকিয়ে মুঠো করে ধরে টান দিয়ে কাছে নিয়ে এলে, উত্তর দাও। রিম ভ্রুকুচকে বলল, কাল চাইলে ফেরত চলে যেতে পারতাম, কিন্তু যাইনি। কেন জানেন? কেন? থাক, জানতে হবে না। জানলে এখন এই সময় আমার চুলের মুঠি ধরে টানতেন না, বরং ভালোবাসতেন। স্পর্শ চুলটা আরও শক্ত করে ধরে মুচকে এসে বলল, বিয়ের আগেই? রিমঝিম চুল ছাড়াতে ছাড়াতে বলল, চর কিন্তু এখনও বাকি আছে মশাই। তো দিয়ে দাও। তা হচ্ছে না, 3 বছর কম তাই নাকি? রিমঝিম আমাকে বাধ্য করে না ওই 4টা চর আজই হাসিল করে নিতে। রিমঝিম চুলে ছাড়া পেতে কম্বলটা আবার টেনে শুয়ে পড়ল। এ মেয়ে, ওঠো, এটা আমার বিছানা। না, উঠবো না, আপনি গিয়ে আমার রুমে ঘুমান, আমি এখানে ঘুমাবো। স্পর্শ আর কি করবে, বালিশ হাতে নিয়ে রিমের রুমের দিকে চলল। রিমঝিম আরও কিছু সময় ঘুমিয়ে তারপর নাস্তা বানাতে এসেছে রান্নাঘরের দিকে। স্পর্শ এখনও ঘুমাচ্ছে। আজ স্পর্শ অফিসে যাওয়ার সময় বলে গেছে সে কলিগদের নিয়ে একসাথে বাসায় আসবে, বিকেলের পর হবে সময়টা। রিমঝিম মাথা নাড়ল। অফিসে যাওয়ার আগে সে লিস্টে সব বাজার করে দিয়ে গেছে। রিমঝিম ওড়না কোমরে বেঁধে কাজে লেগে পড়ে গেছে। আজ কত কাজ তার, কত আইটেম বানাতে হবে। ঠিক বিকেল 5:30টার দিকে কলিং বেল বেজে উঠেছে। রিমঝিম আন্দাজে কোনো রকমে সেজেছে, একটা আয়না নেই যে একটু নিজেকে দেখবে। ব্যাগ খুঁজে একটা খয়েরি রঙের সুতির শাড়ি পেয়েছে সে, তার উপর সাদা সুতোর কাজ করা, দেখতে বেশ ভদ্র মনে হয়। শাড়িটা তার খালা তাকে দিয়েছিল। বাড়ি থেকে চলে আসার সময় এমন খুঁটিনাটি অনেক কিছু এনেছে। রিম কলিং বেল বাজার আওয়াজ পেয়ে তড়িঘড়ি করে দরজার দিকে ছুটল সে। দরজা খুলতে এক করিডোর ভর্তি লোকজন ঢেকে মাথা ঘোরার মতন অবস্থা হলো রিমের। নিজেকে সামলিয়ে বড় করে সালাম দিল সে। তারপর মুচকে এসে বলল, ভেতরে আসুন। সবার মুখে একটাই শব্দ, ভাবি ভাবি ভাবি। অথচ যার জন্য এদের সবার ভাবি হলাম তারই খবর নেই। এক এক করে 7-8 জন ঢুকেছে বাসায়। সবগুলো কাপল আর কাপল, কেউ কেউ বাচ্চা নিয়েও এসেছে। পুরো বাসা ফার্নিচার শূন্য দেখে তার সবাই মুখে হাত দিয়ে ফেলেছে। এদিকে দূরে থেকে কে যেন সাইড প্লেস বলতে বলতে আসছে। গলা শুনে মনে হলো এটা স্পর্শ। চলবে।